Welcome back to our channel Nature Loves. আজ আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আগেও আমি এই Malbery গাছ নিয়ে ভিডিও করেছি। আগের গাছটি আর এখনকার গাছটির মধ্যে অনেক তফাৎ। দেখুন, এটি একটি লং Malbery গাছ। গাছটা দেখুন কত বড়, আর এই গাছটিতে অনেক পরিমাণেই Malbery ধরে আছে। এটি হলো হোয়াইট Malbery. দেখুন কেমন Malbery হয়েছে গাছটাতে। ওই যে পেছনে দেখুন আরেকটি গাছ আছে, যে নীল টবের মধ্যে যে গাছটা আছে ওটাও একটি Malbery গাছ। এখন যে গাছটা দেখছেন এই গাছটির ভিডিও আমি আগেও পোস্ট করেছি। এই গাছটির চেহারা আগে কেমন ছিল যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখতে পারেন। আর এখনকার চেহারাটা ঠিক কেমন হয়েছে দেখুন, কত পরিমাণে ডালপালা বেরিয়েছে আর সাথে কত পরিমাণে Malbery ধরেছে গাছটিতে। এটি হলো ব্ল্যাক Malbery, মানে প্রথমে এটা রেড হয়, তারপরে পাকলে আস্তে আস্তে ব্ল্যাক হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। এই খা ফলের লোভে আমার ছাদে প্রচুর পরিমাণে পাখি চলে আসে। আমরা কম খাই, পাখিরাই বেশি খায় এই ফলগুলো। জানুয়ারি মাসের প্রথম দিকে এই গাছগুলোকে আমরা প্রুনিং করে দিয়েছিলাম। তারপরে দেখুন গাছটার কেমন চেহারা হয়েছে আর সাথে কত পরিমাণে Malbery ধরেছে। গাছগুলিকে কীভাবে যত্ন করি তা জানতে চাইলে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন যে আমার ভিডিওগুলো ঠিক কেমন লাগছে আমাদের, তা অবশ্যই জানাবেন। আর কী কী প্রশ্ন আছে আপনাদের এই গাছ সম্বন্ধে তা আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা অবশ্যই তার উত্তর দেব।